প্রিয় দর্শক, 1827 সালে প্রথমবারের মতন প্রতিষ্ঠিত হলো ইউনিভার্সিটি অফ টরন্টো। তবে সেখানে ইউনিভার্সিটি অফ টরন্টো নামে না, বরং কিংস কলেজ নামে এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত হয়েছিল। আস্তে ধীরে এই প্রতিষ্ঠানটা বর্তমান নামে এসেছে। 1859 সালে ইউনিভার্সিটি অফ টরন্টো থেকে কিছু ভূমি অধিগ্রহণ করে টরন্টো শহরের কর্তৃপক্ষ এখানটা চমৎকার শহুরে পার্ককে স্থাপন করলেন, যে পার্কের নামটা 1860 সালে দেওয়া হলো হচ্ছে কুইন্স পার্ক। সেকালে যিনি প্রিন্স হিসেবে দায়িত্ব পালন করছিলেন, অর্থাৎ প্রিন্স অফ ওয়েলস এডওয়ার্ড সাহেব যিনি ছিলেন, যিনি পরবর্তীতে রাজা হয়েছিলেন, সেই এডওয়ার্ড সাহেব সর্বপ্রথমবারের মতন প্রিন্স হিসেবে উদ্বোধন করলেন টরন্টো শহরের এই কুইন্স পার্কটা, যে পার্কটাকে ওনার মাতা রানী ভিক্টোরিয়ার জন্য ডেডিকেট করা হয়েছিল। প্রায় 49টা একর জায়গা জুড়ে যে চমৎকার পার্কটা আছে, টরন্টো শহরে প্রায় ১৫০০-এর কাছাকাছি শহরে উদ্যান আছে, তার ভিতরে এটা অন্যতম। শহরের মধ্যমণি হয়ে ইউনিভার্সিটি অফ টরন্টো ডাউনটাউনের ক্যাম্পাসটার ভিতরে রয়ে গেছে। আজকের চমৎকার শরতের মৌসুমে এই পার্কে হেঁটে বেড়াতে খুবই ভালো লাগছে। অনেক অনেক মানুষজন এখানে বেড়াতে এসছে, আনন্দ করছে, পার্কের পরিবেশটাকে উপভোগ করছে। তাদের মতন করে আমরাও এই পার্কটা হেঁটে হেঁটে ঘুরে দেখছি।